শালার বাটা গাল ফাটা সস চড়াম। তোর বাপ না দশ টাকার মুড়ি না না তুই ললিপপ খাবো।
বাবা বাবা তুই এই যে এটা সুস্থে সুস্থে আয়, এটা ললিপপ আয় তো আয় আয়।
তোর সাথে যে মোক কে বিয়াও দিছে মোর মা ও বাপ। ও মনার বাপ, এই ছটাক নিয়ে আর হাট বেরো বানাচ্ছ না, তোমরা এখন নেও। এই নাম তো।
এটা বেড়ি চোয়া কি কয়, তোর মাথা ঠিক আছে? দিন রাত আমি খাটনি করে আসো, আসিয়া মোর শরীর এমনি চলে না, ফির এই ধুমড়ে কাটাটা নিবের কস্তি কলত একে ছোয়ার একে থাপড়ে মোতাইম।
হ্যাঁ, খাটনি গাড়ি তোমরাই করেন, আর সারাদিন মুই যে ঘাস ছিলাম, গরু খাবার দেন, ছাগল খাবার দেন, ধুমড়ে গাদাটাক নিয়ে বেড়াং, এটা কিন্তু দেখেন না তোমরা, এই খাটনি তোমরাই করেন।
বেশি ফেটার ফেটার করলে একে হোটে নাক ফাটে দেম বেড়ি ছোয়ার। বেশি কথা কোস অমন করি করলে মুই কিন্তু তো তোর বাপের বাড়ি নিয়ে যাবার নং, একে বাড়ি দেখি গুড়ি একে ভাগাইম।
হ্যাঁ, বারো বছরে বাপের বাড়ি যাবা নাকছি, আর তোমরা রাস্তায় যে কাজিয়া শুরু করে দিছেন, ও তুই হাঁটি দেবো নাহলে গুড়ি ফেলে দিবো তুই বালের ছাওয়া।
ও তোমরা কি করেন করো, বেশি কথা করলে নিয়ে যাবার নং, এলা যদি জানতা হাঁটো
ছাওয়ার বাপ হয়েছেন ছক পিটিত নেও।
পিটিত নিবেন নং, ছোয়া হাঁড়ি গেলে যাবো, নাহলে একে দুটাকে গুড়ি ভাগাইম। হাঁটিছো
তোর ফির কি হল? তোর বাপ জ্বালায় তো তুই জ্বালাইস দিনত, বালের সব গুড়ি ফেলে দে মূর্তি না।
মামা মুই ললিপপ খাই। একে ছোয়ার গাল ফাটা চচড়াইম, ললিপপ খাওয়ার কথা কোস। ওর বাপের বাড়ি যাই, ওই বাপের বাড়ি যায় এলা ওই দুটো ভাই আছে, আসি এলা কবে দুলে ভাই বিশ টাকা দাও, দুলে ভাই বিশ টাকা দাও, টাকা ওর বাপে কামাই করে দেয়। এমনি আধগাটাত যায় এক পোয়া মুড়ি কিনা লাগবে, এই টেনশনে বাসং না, পকেটে আছে পাঁচ টাকা, আর পাঁচ টাকা বাকি তুই কিনে নেওয়া লাগবে, তুই ললিপপ খাবার চাইস।
হ্যাঁ, সাত বছরে যে মোর বাপের বাড়ি যাস, যে যে মুচুর মুচুর করি কিন্তু গোস্তগুলো খাস, আর দশ টাকার মুড়ি নিবু তাকে না নিবের পাস, গাল ফাটা চড়াম স্বামীর।
শালি তুই বীর মুখে চড়বা চাস, যা তো কিছু করুক না, কারণ তোর বাপের বাড়ি যাবি পোল্ট্রির গোস্ত দিয়ে ভাত খান। চল চল।
মামা মোর ললিপপ।
শালার পাটা গাল ফাটা সস চড়াম। তোর বাপ না দশ টাকার মুড়ি না না তুই ললিপপ খাবো।
বাবা বাবা তুই এই যে এটা সুস্থে সুস্থে আয়, এটা ললিপপ আয় তো আয় আয়।
তোর সাথে যে মোক কে বিয়াও দিছে মোর মা ও বাপ, তুই আসলে একটা কিপটেস যাই।
শালি তোক বিয়ে করছ, এটা তোর কপাল, না হলে মোর এক্সের সাথে এতদিন বিয়ে করিয়ে সুখে সংসার করনু হয়, ফির চড়াং চড়াং আলাপ করিস।
আব্বু আব্বু তোমারও এক্স আছে, মোরও এক্স আছে।
জাগুয়া গোলাম দুইজন করে বিলে এক্স আসছে, শালার বেটা শালার গোটা।